অনেকে 27 তারিখ আসলে আমার কাছে আসে, হুজুর শবে মেরাজের নামাজ কি, এটা রোজার নিয়ত কি? শবে মেরাজের আলাদা কোনো রোজা নাই, আলাদা কোনো নামাজ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের পরে প্রায় 10 বছর বেঁচে ছিলেন, কিন্তু মেরাজের রোজা, মেরাজের নামাজ, শবে মেরাজের নামাজ, এই ধরনের কোনো আমল রাসূলের হাদিস থেকে, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত নাই। বরং মেরাজের শিক্ষণীয় হলো রাসূল যে মেরাজে নামাজ নিয়ে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পুরা বছর, এই মেরাজের আমল পাঁচ ওয়াক্ত নামাজ পুরা বছর সঠিকভাবে আদায় করা, এটাই হলো মেরাজের আমল। মেরাজের রজনীতে আমল আলাদা কোনো আমল নাই। মেরাজের আমল হলো কি? পাঁচ ওয়াক্ত নামাজ পুরা জীবন, একদিন না, শুধু মেরাজের রাত্রে না, বরং পুরা জীবন পুরা বছর এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে কি আদায় করা, কি হলো সব মেরাজের আমল।
وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহার আয়াতাইন, রাত্র এবং দিনকে দুইটাকে আমি দুইটা নিদর্শন বানাইছি। রাত্রি এবং দিনকে আমি দুইটা নিদর্শন বানাইছি। ফামাহাউনা আয়াতাল লাইল, রাত্রি নিদর্শন হলো রাত্রিকে আমি অন্ধকারাচ্ছন্ন বানাইছি। ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরা, আর দিনের নিদর্শনকে আমি আলোকিত বানাইছি। বলেন সুবহানাল্লাহ। রাত্রির নিদর্শনকে আমি অন্ধকারাচ্ছন্ন বানাইছি আর দিনের নিদর্শনকে আলোকিত বানাইছি। কেন?
লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব।
আল্লাহ বলেন, আমি দিনকে আলোকিত এই জন্য বানাইলাম, লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, যাতে তোমরা এই দিনের মধ্যে তোমরা তোমাদের রিজিক, আল্লাহর ফজল, আল্লাহর দয়া, অর্থাৎ রিজিক তোমরা তালাশ করতে পারো। রিজিক অন্বেষণ করার জন্য, রিজিক তালাশের জন্য আমি দিনকে আলোকিত বানাইছি।
عدد السنين والحساب। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই না, এই দিনকে আলোকিত এই জন্য বানাইছি যাতে করে তোমরা হিসাব নিকাশ করতে পারো, দিনের গণনা হিসেবে তোমরা হিসাব নিকাশ করতে পারো। ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আল্লাহ বলেন, এইভাবে আমি প্রত্যেক জিনিসকে বিশ্লেষণ করে স্পষ্টভাবে আমি তোমাদের জন্য বর্ণনা করে থাকি। সব জিনিস এইভাবে আমি তোমাদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করে দিচ্ছি। এরপরও তোমরা যদি না বুঝো, এরপরও যদি বোঝার চেষ্টা না করো, তো তোমার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 87 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وهو الذي جعل لكم النجوم لتهتدوا بها في ظلمات البر والبحر قد فصلنا الآيات لقوم يعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিয়ে বলেন, আল্লাহ হলেন ওই সত্তা যিনি তোমাদের জন্য আসমানের মধ্যে তারকারাজি সৃষ্টি করছেন, তারকারাজি স্থাপন করছেন। লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বার, যাতে করে অন্ধকার রজনীতে তোমরা পথ খুঁজে পাও, তোমাদের পথ ধরে তোমরা চলতে পারো। এখনো না কম্পিউটার, বিভিন্ন আবিষ্কৃত জিনিস। একসময় মানুষ যখন মরুভূমিতে, সাগরে, নদীতে নৌকা জাহাজ চালাইতো, তো তারকা দেখেই তারা পথ নির্ধারণ করত। তারকাকে তারা ফলো করে তাদের গতি, তাদের গন্তব্য তারা নির্ধারণ করত। আল্লাহ বলেন, এই তারকারাজি আমি আসমানের মধ্যে স্থাপন করছি, নির্ধারণ করছি। লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর, যাতে স্থলে এবং জলে তোমরা তোমাদের সঠিক গন্তব্য তোমরা বুঝতে পারো। বলেন সুবহানাল্লাহ। কদ ফাসসালনাল আয়াতি লিকাওমি ইয়ালামুন। এইভাবে সব বিষয়গুলো আমি তোমাদের সামনে স্পষ্টভাবে ব্যাখ্যার সাথে তুলে ধরছি, যাতে তোমরা বুঝো আমার এই কুদরত নিয়ে, আমার এই কুদরত নিয়ে তোমরা গবেষণা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা, নিশ্চয় মাসের গণনা আল্লাহর নিকট ইসনা আশারা শাহরা, আল্লাহর নিকট মাসের গণনা হলো কয়টি? 12টি। কয়টি? 12টি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাকের নিকট মাসের গণনা হলো 12টি। আল্লাহর কিতাব লাউহে মাহফুজে যে কিতাব, সেই কিতাবের মধ্যে নির্ধারণ করা 12টি মাস। এটা কোন সময় নির্ধারণ করছেন? আল্লাহ পাক বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই সময় এখনো কিতাব আমি জমিনে নাযিল করি নাই, লাউহে মাহফুজে যে কিতাব ছিল, আসমান জমিন যেই দিন আমি সৃষ্টি করার ইরাদা করলাম, ওই দিন আমি এই দিনের গণনা 12টি মাসের গণনায় 12টি মাস আমি ওই দিন নির্ধারণ করে রেখেছি। এখনো আমি আসমান জমিন সৃষ্টি করি নাই, যেই দিন আমি আসমান জমিন সৃষ্টি করছি ওই দিন এই 12টি মাসের নির্ধারণ, এই গণনা আমি ওই দিন ঠিক করে ফেলছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যেই দিন আমি আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন 12টি মাস গণনার নির্ধারণ আমি ওই দিন চূড়ান্ত পর্যায়ে করে ফেলছি। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস। আল্লাহ 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ আলাদা মর্যাদা দিয়েছে। এই 4টি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা মর্যাদা, স্পেশাল মর্যাদা দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 4টি মাস কোনটি কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আয-জামানু ক্বাদ ইসতাদারা কাহায়াতিহি, জামান আসছে তার আপন গতিতে, আপন অবস্থার মধ্যে ফিরে আসছে। জামানা তার আপন গতিতে আপন অবস্থায় ফিরে আসছে। এর মানে কি? অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস নির্ধারণ করছেন, এর মধ্যে 4টি মাসকে সম্মানিত করেছেন। জাহিলি যুগে কিছু লোক তাদের সুবিধার্থে, ব্যক্তিগত সুবিধার্থে যারা কর্তা ছিল, নেতা ছিল, তারা আল্লাহর এই 12টি মাসের যে নিজাম, যে গণনার যে পদ্ধতি, এটা পরিবর্তন করে ফেলছে। আল্লাহ যে 4টি মাসকে সম্মানিত করেছেন, ওই 4টি মাস তাদের মন গড়া তারা নির্ধারণ করত। যেমন হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম এবং রজবকে আল্লাহ তাআলা সম্মানিত করছেন। এই 4টি মাস হলো কি সম্মানিত মাস, জিলকাদা, জিলহিজ্জা, মুহাররম এবং কি রজব। এই 4টি মাস মর্যাদা আল্লাহ পাক অন্য 8টি মাসের চাইতে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন।
জাহিলি যুগের লোকেরা এই চারটি মাসকে তাদের মন গড়া তারা পালন করত। কখনো এই বছর তারা মহরমকে মহরম মনে করতো না, অর্থাৎ সম্মানিত মনে করতো না, অন্য মাসকে সম্মানিত মনে করত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করলেন, নবী হিসেবে দুনিয়ার মধ্যে আসলেন, তখন পুনরায় জাহিলি যুগের যে রীতিনীতি, যে কালচার ছিল, এগুলো সব পরিবর্তন হয়ে আবার আল্লাহ যে নির্ধারণ করছেন, যে যে মাসকে আল্লাহ সম্মানিত করেছে ওই মাসের মধ্যে আবার ফিরে আসছে। বলেন সুবহানাল্লাহ। তাদের বানোয়াট তারা যে পরিবর্তন করছিল, এই পরিবর্তন বেশি দিন টিকে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিবর্তনকে আবার পুনরায় আপন গতিতে আপন সুরতে আল্লাহ ফিরিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথার বিষয়টা আল্লাহ রাসূল তুলে ধরছেন। আয-জামানু কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান জমিন সৃষ্টির সময় মাসগুলো যেমন নির্ধারণ ছিল, আবার পুনরায় ওইভাবে ফিরে আসছে। আস-সানাতু ইসনা আশারা শাহরান, রাসূল বলেন বছর হলো 12টি মাস। বছর কয়টি মাস? 12টি মাস। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। সালাসুন মুতাওয়ালিয়াতুন, তিনটি মাস হলো লাগাতার লাগানো, যুলকাদা, যুলহিজ্জা এবং মুহররম, তিনটি মাস লাগাতার। আর আরেকটি মাস হলো রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আরেকটি মাস হলো রজব মাস, যেটা জুমাদা এবং রজব শাবান মাসের মাঝামাঝি, জুমাদা এবং শাবান মাসের মাঝামাঝি। এই চারটি মাসকে আল্লাহ সম্মানিত করছেন। অন্য অন্য মাস তো নাফরমানি করা যাবে না, জুলুম ব্যভিচার কোনো গুনাহ করা যাবে না। বিশেষ করে আল্লাহ পাক ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ পাক এই চারটি মাসের মধ্যে গুনাহ করতে নিষেধ করছেন। গুনাহ করতে কি নিষেধ করছেন। ফজিলতপূর্ণ আল্লাহ তাআলা এই চারটি মাসকে বানাইছেন। এই চারটি মাসে যে আমল করবে, যে ইবাদত করবে, আল্লাহ পাক তাকে ওই ফজিলত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি মাসকে অন্যান্য মাসের চাইতে আল্লাহ সম্মানিত করেছেন। এই চারটি মাসের মধ্যে আল্লাহ যুদ্ধ পর্যন্ত হারাম করে দিয়েছেন, যুদ্ধ পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছেন, যেটা ন্যায়সঙ্গত। ফালা
ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই চারটি মাসের মধ্যে তোমরা তোমাদের উপর জুলুম করো না। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, জুলুম করার অর্থ হলো নাফরমানি করা, গুনাহ করা। কারণ গুনাহ করা হলো নিজের উপর নিজের জুলুম করা। কারণ এই গুনার কারণে মানুষ জাহান্নামে যাবে, এই গুনার কারণে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে এই গুনাহ। এই জন্য গুনাহ করা মানে হলো নিজের উপর নিজে জুলুম করা, কারণ নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি মাসের মধ্যে গুনাহ করতে নিষেধ করছেন। এর মধ্যে একটি হলো রজব মাস। হাদিসের মধ্যে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, قال كان النبي صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাসে পদার্পণ করতেন, রজব মাসের চাঁদ উদিত হতো, আর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন থেকে এই দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতো, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শুরু করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দিয়ে দাও। হাদিসের কিতাবের মধ্যে আসছে, বরকত মানে আমলে বরকত। বরকত মানে যেই কোনো নেক আমলের মধ্যে আল্লাহর কাছে বরকতের জন্য দোয়া করেছে। এই দুই মাসের মধ্যে আপনি রোজা রাখলে আল্লাহ সওয়াবের মধ্যে বরকত দান করবেন। আপনি কোন নফল নামাজ পড়লে আল্লাহ এই নামাজের সওয়াবের মধ্যে বরকত দান করবেন। অর্থাৎ অন্য মাসের তুলনায় এই মাসের মধ্যে নেক আমলের ফজিলত বেশি। অন্য মাসের তুলনায় এই মাসে নফল রোজার ফজিলত বেশি। অন্য মাসের তুলনায় এই মাসের মধ্যে নফল সালাতের নফল নামাজের ফজিলত বেশি। অন্য মাসের তুলনায় এই মাসে নফল সদকার ফজিলত বেশি। বারিক লানা ফি রজবা ওয়া শাবান, আল্লাহ রজব মাস এবং শাবান মাস আপনি বরকত দিয়ে দেন। অর্থাৎ এই মাসে সব কিছুতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের দোয়াতে বরকত দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম ইরশাদ করেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুম হাত্তা নাকুল লা ইয়াফতুর ওয়া ইয়াফতুর হাত্তা নাকুল লা ইয়াসুম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রজব মাসে এমন ভাবে রোজা রাখতে দেখলাম, মনে হয় যেন রাসূল আর রোজা ছাড়বেন না। রজব মাস আসলে এমন ভাবে রোজা রাখতেন, মনে হয় যেন এই দুই মাস রজব এবং শাবান মাসে রসুল এক পরিমাণ রোজা রাখতেন, মনে হয় যেন রসুল আর রোজা ছাড়বেন না। আবার মাঝে মাঝে ভাঙতেন, লাগাতার রাখতেন, বিষয়টা এমনও না। অন্য হাদিসের মধ্যে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউতিম্মা সাওমা শাহরিন বাদা রমাদান ইল্লা রজবা ওয়া শাবান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পরে অন্য কোন মাস এই পরিমাণ রোজা রাখতেন না, রজব এবং শাবান যে পরিমাণ রোজা রাখতেন। রজব এবং শাবানে যেই পরিমাণ রোজা রাখতেন রমজানের পরে অন্য কোন মাসে রাসূল এই পরিমাণ কি রোজা রাখতেন না। হাদিসের মধ্যে আসছে এই মাসে রোজার ফজিলত, তাওবার ফজিলত। সাহাবায়ে কেরাম এই মাসকে বলছেন যে এটা হলো তাওবার মাস। রজব মাস হলো কিসের মাস? তাওবার মাস। বিভিন্নভাবে উদাহরণ দিচ্ছেন যে রজব মাস হলো জমিনে বীজ ফালানোর মাস, আর শাবান মাস হলো পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফল কাটার মাস। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন রজব মাস আসতো, রমজানের জন্য তারা রজব মাস থেকে প্রস্তুতি গ্রহণ করতেন, তওবা ইস্তেগফার করে নিজেদেরকে পবিত্র করে নিতেন, বেশি বেশি ইস্তেগফার করতেন, এবং শাবান মাস আসলে আমলের মধ্যে তারা আমলের অভ্যস্ত করতেন, রোজা রাখতেন বেশি বেশি, যাতে করে রমজান আমল করতে তাদের জন্য সহজ হয়। রমজানে আমল করতে যাতে করে সহজ হয়, সাহাবায়ে কেরাম এই দুই মাসে আমলের প্র্যাকটিস করতেন, চর্চা করতেন, যাতে করে রমজান মাসে আমল করতে কি সহজ হয়। আপনি এখন এক টাকা তো নফল নামাজ পড়েন না, হঠাৎ রমজান মাস আসলে দীর্ঘ সময় তারাবি 20 রাকাত পড়া কষ্টকর হয়ে যাবে। তখন আপনি মাসলা খুঁজবেন যে কোথায় 8 রাকাত পড়ানো হয়, কোন মসজিদে 8 রাকাত পড়ানো হয়, সেই মসজিদ তালাশ করবেন, কারণ অভ্যাস করেন নাই আগ থেকে। বাঁচার জন্য আপনি তখন হাদিস খুঁজবেন যে অমুক জায়গায় হাদিস অনুযায়ী আমল করতেছে, 8 রাকাত পড়তেছে, তখন আপনি সেটাকে আমল করার জন্য দৌড়বেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলেই, রজব মাস আসলেই ওই সময় থেকে রমজান মাসের আমলের প্রস্তুতি গ্রহণ করতেন, আমলের প্রস্তুতি গ্রহণ করতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও, যাতে করে এই বরকতময় মাস থেকে আমরা মাহরুম না হই। এই হাদিস থেকে নিজের হায়াত বাড়ানোর জন্য, নেক আমলের জন্য নিজের হায়াত বাড়ানোর জন্য দোয়া করা যায়। কোন নেক উদ্দেশ্যে, নেক আমলের জন্য, জিহাদের জন্য, এ ধরনের কোন নেক আমলের জন্য হায়াত বাড়ানোর জন্য দোয়া করা কি জায়েজ? রাসূল করছেন। ওয়াবাল্লিগনা রমাদান, এখানে রাসূল হায়াত বাড়ানোর দোয়া করছেন। একটি হাদিসের মধ্যে আসছে, একজন সাহাবী, বাহলিয়া গোত্রের একজন লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনেন নাই। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো তোমাকে চিনতে পারি নাই, কারণ তোমার অবস্থা, তোমার চেহারা, তোমার যে লাবণ্যতা ছিল চেহারার মধ্যে, সৌন্দর্য, এগুলো সব পরিবর্তন হয়ে গেছে। কারণ কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত বছর আপনার সাথে সাক্ষাৎ করার পর থেকে যখন আমি আপনাকে দেখলাম রোজা রাখতেছেন আপনি, ওই সময় থেকে আমি আজ পর্যন্ত একদিনও রোজা, একদিনও রাত্রি ছাড়া দিনে কখনো আমি খাবার খাইনি, অর্থাৎ পুরা বছর আমি লাগাতার রোজা ছিলাম। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির এই আমল দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কেন তোমার নফসের উপর জুলুম করতেছো? পুরা বছর রোজা রাখার দরকার নাই, বরং তুমি শুধু রমজান মাসে রোজা রাখো আর প্রতি মাসে একদিন করে তুমি রোজা রাখো। পুরা বছর রোজা রাখা দরকার নেই, শুধু রমজান মাসে রোজা রাখো আর প্রতি মাসে কি একদিন করে একটা করে রোজা রাখো। লিমা আযাবতা নাফসাক, রাসূল বললেন, তুমি কেন তোমার নফসকে কষ্ট দিচ্ছ? বরং রাসূল বললেন, সুম শাহরাস সাবরি ওয়া ইয়াওমান মিন কুল্লি শাহরিন, বরং তুমি শুধু রমজানে রোজা রাখো আর প্রতি মাসে তুমি একদিন করে রোজা রাখো। এই কথা বলার পর ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ জিদনি ফাইন্না বি কুওয়াতুন, আরো আমল বাড়িয়ে দিন, আমার শরীরে শক্তি আছে, আমাকে আরো কিছু রোজা রাখার জন্য অনুমতি দিন। জিদিনি ফাইন্না বি কুওয়াতান, আমার শরীরে সামর্থ্য আছে রোজা রাখার। এই কথা যখন বলল, রাসূল তখন বললেন, সুম ইয়াউমাইনি, তুমি প্রতি মাসে 2 দিন রোজা রাখবা। এই লোকটি আবার বলল, জিদিনি ইয়া রাসূলুল্লাহ ফাইন্না
নবী কুওয়াতান, ইয়া রাসূলুল্লাহ আমাকে আরো একটু বেশি বাড়িয়ে দিন, কারণ আমার শরীরে হিম্মত আছে, আমার শরীরে শক্তি আছে যে আরো বাড়িয়ে রোজা রাখতে পারবো আমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম সালাসাতা আইয়াম, তুমি প্রতি মাসে 3 দিন রোজা রাখবা, রমজান মাসের রোজা রাখবা। এই লোক আবার বলল, ক্বালা জিদনি, ইয়া রাসূলুল্লাহ আরো বাড়িয়ে দিন, আমি আরো রোজা বেশি রাখতে পারবো। ক্বালা সুম মিনাল হারামি ওয়াতরুক সুম মিনাল হারামি ওয়াতরুক ওয়া ক্বালা বিআসবাইহি সালাসা ফাযাম্মাহা সুম্মা আরসালাহা। রাসূল তাকে বললেন, তাহলে তুমি মহান যেই মাসগুলো আল্লাহ সম্মানিত করেছেন, চারটি মাসকে আল্লাহ সম্মান দান করেছেন, ফজিলতপূর্ণ করেছেন, তুমি এই চারটি মাসের মধ্যে তুমি অধিকাংশ সময় রোজা রাখবা আর মাঝে মধ্যে তুমি ছেড়ে দিবা। এই চারটি মাস কি রোজা রাখবা? হ্যাঁ, লাগাতার না, আবার সুম্মাতরুক রাখবা আবার ছেড়ে দিবা, আবার রাখবা আবার ছেড়ে দিবা, অর্থাৎ এই চারটি মাসে একদিন পর একদিন পর এইভাবে তুমি কি রোজা রাখবা। দেখেন সাহাবায়ে কেরামের দিলের মধ্যে কি পরিমাণ আমলের প্রতি আগ্রহ ছিল। একবার রাসূল বললেন, আমল বলে দিলেন, সে বললেন ইয়া রাসূল আরো বাড়িয়ে দিন, জিদনি, আরো বাড়িয়ে দিন, আরো বাড়িয়ে দিন, আমি আরো রাখতে পারবো, আরো বেশি আমল করতে পারবো, আমাকে আরো অনুমতি দিন। সাহাবায়ে কেরামের দিলের মধ্যে আমলের প্রতি এই পরিমাণ আগ্রহ ছিল। রমজান মাসের আগেই তারা প্রস্তুতি গ্রহণ করত রমজানের জন্য। রজব মাস, শাবান মাস, আমরা তো রমজান মাস আসলে আমাদের ব্যবসা বাণিজ্যের হিডক আর বাড়ি যায়। রমজান মাসটা আমরা যারা ব্যবসায়ী গেছে এরা ব্যবসা বাণিজ্যের মাস হিসেবে আমরা নিয়ে নিই। যত ব্যবসা আছে সব কিছু রমজানে। অথচ এটা হাদিস, রসুলের আমল এবং সাহাবায়ে কেরামের আমল ভিন্ন। এগুলো সাহাবায়ে কেরাম রমজান মাসকে স্পেশাল ভাবে আমলের জন্য আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতেন। রমজান আর কোনো কাজ করব না, সব কাজ থেকে আগে ফারেক হয়ে যাব, এরপর আমরা রমজানে আমল করব। কারণ রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন খাস রহমত নাযিল করেন। এক একটি ইবাদতের সর্বনিম্ন সওয়াব আল্লাহ তাআলা 1 থেকে 70 পর্যন্ত আল্লাহ দান করেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতেন, কিন্তু আমাদের আগ থেকে প্রস্তুতি গ্রহণ করা হয় না, বরং ওই মাসটাকে আমরা আরো অন্য কাজে ব্যস্ত করে রাখি। নিজেদের ব্যবসা বাণিজ্য, যে যে কর্মতে আছে ওই কর্ম আরো বাড়িয়ে যায়, চাপ বাড়িয়ে যায়। চাকরিতে থাকলে চাকরির চাপও কি বেড়ে যায়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে গোলামদেরকে তাদের কাছ থেকে ছুটি দিয়ে দিতেন। রমজান মাসের আগে গোলামদেরকে ইবাদতের জন্য ছুটি দিয়ে দিতেন, কাছ থেকে ফারেক করে দিতেন, যাতে করে তারা পরিপূর্ণভাবে রমজানে ইবাদত করতে পারে।
এই জন্য রমজানের আগে রমজানের প্রস্তুতি গ্রহণ করা। এই মাস রজব মাস, আলাদা কোনো রোজার এমনি হাদিসের মধ্যে বর্ণিত যে রোজা রাখা, স্পেশাল আলাদা কোনো রোজার নিয়ত বা রোজার নামে কেউ এই মাসের মধ্যে শবে মেরাজের রোজা রাখে, শবে মেরাজের নামাজ, এগুলো হাদিসের মধ্যে নেই। অনেকে 27 তারিখ আসলে আমার কাছে আসে, হুজুর শবে মেরাজের নামাজ কি, এটা রোজার নিয়ত কি? শবে মেরাজের আলাদা কোনো রোজা নাই, আলাদা কোনো নামাজ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের পরে প্রায় 10 বছর বেঁচে ছিলেন, কিন্তু মেরাজের রোজা, মেরাজের নামাজ, শবে মেরাজের নামাজ, এই ধরনের কোনো আমল রাসূলের হাদিস থেকে, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত নাই। বরং মেরাজের শিক্ষণীয় হলো রাসূল যে মেরাজে নামাজ নিয়ে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পুরা বছর, এই মেরাজের আমল পাঁচ ওয়াক্ত নামাজ পুরো বছর সঠিকভাবে আদায় করা, এটাই হলো মেরাজের আমল। মেরাজের রজনীতে আমল আলাদা কোনো আমল নাই। মেরাজের আমল হলো কি? পাঁচ ওয়াক্ত নামাজ পুরা জীবন, একদিন না, শুধু মেরাজের রাত্রে না, বরং পুরা জীবন, পুরা বছর এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে কি আদায় করা, কি হলো সব মেরাজের আমল। এছাড়া আলাদা কোনো আমল সহিহ হাদিসে, কোন হাদিসে স্পষ্ট কোন সহিহ হাদিসে বর্ণিত নাই, কোন বড় গ্রহণযোগ্য কোন হাদিসের কিতাবও নাই। এই জন্য সব মেরাজের নামাজ বা রোজা এটার আলাদা কোনো ফজিলত আলাদা কোনো হাদিসে বর্ণিত নেই। এমনি স্বাভাবিক নফল রোজা রাখতে পারে। নিজেদের মন গড়া কোনো আমল করলে আমল কি আল্লাহর দরবারে কবুল হবে না।